আমার প্রিয় ভাইয়া আপুদেরকে বলছি, আমার বাগানে এসে আমি নিজের হাতে কি করি সেগুলাই তোমাদের কাছে দেখাবো। অবশ্যই তোমরা ভিডিওটি লাস্ট পর্যন্তই দেখবে। লাস্ট পর্যন্ত কিন্তু অনেক কিছুই আছে, না দেখলে কিন্তু আসলে তোমরা বুঝতে পারবে না। তবে যাই হোক, চলো আজকের ভিডিওটি দেখে নেওয়া যাক কেমন হবে। অবশ্যই ভালো হবে। তবে যাই হোক, আসসালামু আলাইকুম my lovely viewers, welcome back to my channel. আমার প্রিয় আপু ভাইয়ারা, তোমরা যে যেখান থেকেই আজকের ভিডিওটি দেখছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের প্রতি দোয়াও আমার ভালোবাসা সব সময় থাকবে। তবে যাই হোক, এখানে আমি দেখাচ্ছি, এখানে কিন্তু অনেকগুলো গাছ ছিল, তবে এই গাছগুলো আমি কাল সরিয়ে অন্য জায়গায় রেখেছি। তবে এগুলো কিন্তু আসলে আমার নিজের হাতে করি, রেগুলার বিকেলবেলা করে থাকি, সন্ধ্যা পর্যন্ত এই কাজগুলো আমি করে থাকি। তবে সত্যি কথাই বলছি, এগুলো আমার নিজের হাতে করি। তো আমার কিন্তু গাছ দেখতে অনেক ভালো লাগে, গাছের পরিচর্যা করতে অনেক ভালো লাগে। যখন আমি আমার বাগানে আসি, গাছগুলো দেখলে আমার অনেক বেশি ভালো লাগে। তাই তোমাদের কাছে মাঝে মাঝে এগুলো আমি শেয়ার করি। দেখো, এখানে কিন্তু ইট ছিল, আমি তোমাদেরকে পুরো ডিটেলসে দেখাবো যে আসলে আমি কি বলছি তোমাদের সাথে। তবে যাই হোক, আমার কথাই কিন্তু ভুল হবে, তোমাদের মতো আমি পারি না, তবে যতটুকু পারি নিজে থেকেই চেষ্টা করি। শুধু কথা নয়, সব কিছু নিজে থেকেই চেষ্টা করি। আসলেই আমি কিছুই পারি না। তো এখানে যেহেতু ইট ছিল আর এই গাছগুলো অন্য জায়গায় ছিল, তো ইটগুলো সরিয়ে আমি অন্য জায়গায় রেখেছি। আর এখানে আমি ঝাড়ু দিয়ে নিজের হাতে পরিষ্কার করেছি। আর এই তো দেখতে পাচ্ছ, এই গাছগুলো কিন্তু আমার একটা গাছ ছিল, এখন কিন্তু ফুল ফুল হচ্ছে। দেখো, এই ফুলগুলো কিন্তু অনেক সুন্দর। আর আমার ননদরা এসে বলে, ভাবি আপনার গাছ এত সুন্দর হয় কেন? তো আমার অনেক ভালো লাগে। আর আমি আজ আমার প্রিয় আপু ভাইয়াদের সাথে শেয়ার করছি আমার নিজের হাতের গাছগুলো। আর এই গাছগুলো সম্পর্কে তোমাদের সাথে কথা বলে নিচ্ছি। দেখো, আমার কিন্তু একটা গাছ ছিল, একটা গাছ থেকে আমি অনেকগুলো গাছ করেছি। তো আমার অনেক ভালো লাগে। আমি যখন এই গাছের যত্ন করি তখন কিন্তু আসলেই কষ্ট মনে হয় না। এই তো আমি তোমাদেরকে বলেছিলাম যে এখানে ইট ছিল, ইটগুলো সরিয়েছি আর এখানে আমি ঝাড়ু দিয়েছি। এই তো দেখতে পাচ্ছ, বোঝাই যাচ্ছে কিন্তু।
এই তো এখানে আমি রেখেছি। আর আমার হাতের নখ অবস্থা অনেক খারাপ হয়ে যায়। আর এই তো এখানে ঝাড়ু আছে, যেহেতু এখানে ইট ছিল, এই যে এখানে মাটি ঝাড়ু দেওয়ার পরে মাটিগুলো বের হয়েছিল। তবে এখানে কিন্তু অনেকগুলো গাছ, এই গাছগুলো কিন্তু অনেক দামি। আমার প্রিয় আপু ভাইয়ারা যারা জানে মানে এই গাছ সম্পর্কে, যাদের বাগানে আছে তারা বলবে যে আসলে সত্যি রানী আপু সত্যি কথাই বলছে। হ্যাঁ, আমি সত্যি কথা বলতে ভীষণ ভালোবাসি। আর তোমরা কেমন আছো অবশ্যই আমাকে জানাবে। আর আমি কয়েকদিন আগে তোমাদেরকে বলেছিলাম যে আমি অসুস্থ। হ্যাঁ, আমি অসুস্থ ছিলাম, এখন অনেকটাই সুস্থ হয়ে গেছি। কারণ ডাক্তার কাছে গিয়েছিলাম, ডাক্তার বলেছেন 1 মাসের ওষুধ দিয়েছে। তারপরে বলেছিলেন যে 1 মাস ওষুধগুলো খেয়ে তারপরে আবার যেন তার কাছে যায়, মানে ডাক্তারের কাছে যায়। তো তার জন্য আমি অনেকটাই সুস্থ আছি। আর তোমরা দোয়া করো আমি যাতে সব সময় সুস্থ থাকি, তোমাদের সাথে কথা বলতে পারি, আমার গাছের যত্ন নিতে পারি, তাই না? <laughs> তবে যাই হোক, আমার বাগানে বসে আমি বয়েস দিছি, মানে তোমাদের সাথে কথা বলছি। আর এই গাছগুলো আজ আমি বিকেলবেলা করেছি, মানে গাছের কাজগুলো আমি বিকেলবেলা করেছিলাম। আমার কথা বুঝতে পেরেছ? বলেছি তো আমি ঠিকমতো কথা বলতে পারি না, আমার কথায় অনেক ভুল হয়, মানে এলোমেলো থাকে। এই তো দেখতে পাচ্ছ। আর এই গাছগুলো আমি কাল করেছিলাম, মানে নিচে ছিল, আমি উপরে উঠিয়ে রেখেছিলাম। ওটা হচ্ছে করমজা গাছ, তোমরা করমজা দেখেছো তাই না? আর এই গাছগুলো অনেক আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে আমার বাগানের অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছে। ওই সময় কালবৈশাখী ঝড় হয়েছিল, অনেক শিলাবৃষ্টি হয়েছিল। তো আমার বাগানের গাছগুলো কিন্তু অনেক নষ্ট হয়ে গিয়েছিল। আবারও আমি ধীরে ধীরে আমার নিজের হাতে আবারও সুন্দর করে তোলার চেষ্টা করছি। মাশাআল্লাহ, আমার গাছগুলো আবারও সুন্দর হয়ে যাচ্ছে। এগুলো কিন্তু অনেক নষ্ট হয়ে গিয়েছিল, তোমাদের কাছে আমি শেয়ার করি নাই। আমি সত্য কথা বলছি, এগুলো আমার নিজের হাতে করে থাকি। এই গাছটা যে দেখতে পাচ্ছ, এই গাছটা কিন্তু অনেক ছোট ছিল। আমার এগুলো বানানো কথা নয়, একদম রাইট। যারা আমাকে ভালোবাসো, ভালো তো আমাকে সবাই বাসো, তাই না? আমিও কিন্তু তোমাদের কম ভালোবাসি নয়, অনেক ভালোবাসি। ভালোবাসি বলেই আমি এত পরিশ্রম করতে ভালোবাসি, কারণ পরিশ্রম আমার কাছে কিছু নয়।
এই গাছটা অনেক বড় হয়ে গিয়েছে, আমি তোমাদের কাছে দেখাচ্ছি। আমার ছাদ বাগানে কিন্তু অনেকগুলো গাছ, তোমাদের কাছে আমি ধীরে ধীরে শেয়ার করব। তোমাদের কাছে কিন্তু আমি গাছটা দেখাচ্ছি, গোড়া থেকে আঁকা পর্যন্ত শেয়ার করছি। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবে আমার প্রিয় আপু ভাইয়ারা। আমার বাগানে অনেক গাছ, এগুলো দেখলে আমার অনেক ভালো লাগে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনই বিদায় নিচ্ছি।